আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد
وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা, বালাগাল উলা বিকামালিহি,
كشف الدجى بجماله،
হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন, বালাগাল উলা বিকামালিহি,
كشف الدجى بجماله،
হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো মহিম দয়াময়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইসলামের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সফর মাসের চতুর্থ জুমায় শরীক হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায় এবং নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই, বলি সুবহানাল্লাহ। এবং যে বান্দা আমার নিয়ামত পাইলো এবং নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত, অশেষ নিয়ামত। কেমন নিয়ামত? আল্লাহ তাআলা খানিকের মধ্যে এমন ঠান্ডা দেন, এমন গরম দেন, আবার প্রচন্ড বৃষ্টি, ঠিক কিনা বলেন? আবার এমন বৃষ্টি দেন, বৃষ্টির মধ্যে সব মানুষের ঘর বাড়ি সব ভাসায়া যায়, ঠিক কিনা বলেন? আবার এমন নিয়ামত দেন যে বৃষ্টি না হলে আবার ক্ষেত খামার শুকায় যায়, ঠিক কিনা বলেন? ক্ষেত খামার ভালো হয় না। এই জন্য নিয়ামত আল্লাহ পাক বলেন যে সুখে দুঃখে, বিসররাই ওয়াদ দুররাই ওয়াল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ পাক বললেন যে সুখে দুঃখে যারা মানুষের শুকরিয়া, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, এবং কি ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষের মানে সহজেই মাফ করে দেয়। একটা মানুষ অন্যায় করলো, সহজে মাফ করে দেয়। আল্লাহ পাক বললেন, তাকে শ্রেষ্ঠত্ব বললেন যে কেবলমাত্র সে শুকুর গুজার এবং কি তাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচ্য বিষয় হলো নবীজির অসুস্থতা। নবীজির কি অসুস্থতা? অসুস্থ হইলে মানুষ কি এমন হয়ে যায় বলেন দেখি? এমন হয়ে যায় যে ঠিক মতো সে নামাজ পড়তে পারে না, ঠিক মতো চলতে পারে না, যদি অসুস্থ হয়ে যায় শরীরের মধ্যে, ঠিক কিনা বলেন? রসুলেরও শরীরের মধ্যে অসুস্থ ছিলেন, ঠিক কিনা বলেন? রসুলের শরীরের মধ্যে কমজোরি ছিল, অসুস্থ ছিল, তিনিও বিয়ে করেছেন, তিনিও। কিন্তু আমাদের কিছু লোক মানতে চায় না, মনে করে যে হুজুর নবীজি নূরের তৈরি, উনি আকাশে উড়ে কিভাবে বেড়ায়, ওনার খাওয়া দাওয়া প্রয়োজন নাই, মানে এরকম ধরনের কিছু কথাবার্তা, মানে অভ্রংশ কথাবার্তা কিছু বলে। আল্লাহ তাআলা বলেন যে আমার রসুলের ব্যাপারে যারা বানা কিছু কথা বললো, সে যেন তার নিজের জাহান্নাম সে নিজেই তৈরি করে নিল। বলেন না নাউজুবিল্লাহ। আজকে জুমার আলোচ্য বিষয় হলো নবীজির অসুস্থতা। সেই ব্যাপারেও আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করেছি, সেই সূরা সবারই জানা, ঠিক কিনা বলেন? কেমন জানা? বলছে মসজিদে আসলেই সেই সূরা মুখস্থ হয়ে যায়, প্রতি ওয়াক্তে ইমাম সাহেব তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? কিন্তু এর তাৎপর্য, তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ জানি না। যাই মসজিদে যাই নামাজ পড়ি, সূরা নসর তেলাওয়াত করে, সূরা জিলজাল তেলাওয়াত করে, সূরা ফাতিহা তেলাওয়াত করে, ঠিক কিনা বলে? ওই যে এক সাহাবী নতুন কালেমা পড়লেন, মানে বিশ্ব নবীজির ইহুদি থেকে কালেমা পড়া মুসলমান হইলেন। তখন বিশ্ব নবীজি বললেন যে যখন নাকি কেউ কালেমা পড়ে তারপরে নামাজ ফরজ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ইসলামের যত বিধান আছে সমস্ত কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। সে সাহাবী আসে বলতে, হুজুর আমি তো সূরা কেরাত জানি না, নামাজ কেমন করে পড়বো? বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বলেন তুমি নামাজের মধ্যে জামাতে শরীক হবা। বলেন না সুবহানাল্লাহ। বাড়ি একাই নামাজ, আজান শোনার পরেও যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে তার নামাজ হবে না। মুফাসসির ব্যাখ্যা লিখছে, ওই হাদিসের বিশারদগণ লিখছে এইভাবে যে আজান শোনাকালীন আজান শুনতে পায় লোক, কানে আওয়াজ আসে আজানের, তারপর সে যদি বাড়িতে নামাজ পড়ে বাড়ির, ওই সাহাবী তখন মসজিদে আসা শুরু করে দিলেন। তখন বলছেন, হুজুর তো আমি তো সূরা কেরাত জানি না। কয়ে তুমি কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারো না? কয়ে পারি। কয়ে নামাজের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বা, এতেই নামাজ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম কত সহজ, ইসলাম কত সুন্দর, বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য ধর্মের যেমন মনে হয় গীতা পাঠ করা লাগে, কারণ ওর মতো গীতার পাঠ না করতে পারলে ওর দলভুক্ত হওয়া যায় না। গির্জায় যায় কত রকমের মনে করেন যারা ওদের পাঠ করে, ঠিক কিনা বলেন? গীতা পাঠ করে, মন্ত্র পাঠ করে। কিন্তু বিশ্বনবীজি বললেন যে না, তুমি নামাজ সূরা কেরাত জানো না, মসজিদের মধ্যে আসো, এমনি তোমাকে সূরা পাতা আল্লাহ তাআলা দান করেন। বলেন না সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি এক সপ্তাহ পর নামাজ পড়ার পরে বলেন যে আল্লাহ রাসূলকে বলতেছেন, হুজুর আমার চারটা সূরা মুখস্থ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বলেন যে ইসলাম এটা কেমন সুন্দর সুন্দর, বলেন না সুবহানাল্লাহ। বলছে গানেকে হার মানায় কে, বলেন দেখি? কোরআনের তেলাওয়াত, বলেন না সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসেতের কেরাত এত সুন্দর কেরাত ছিল, শ্রেষ্ঠ গায়িকা, শ্রেষ্ঠ গায়ক এই কেরাত শুনে পাগল হয়ে যেত, বলেন না সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ গায়ক, হাজার হাজার মনে করেন যে গায়িকাগুলো মদের গ্লাস ধরে আছে, যে বলতেছে আপনি গান বলেন না কেন? বলছে কেমন একটা গান শুনলাম বাসের মধ্যে। বলছে কেমন গান? বলছে বাসরত তাসরত একটা গান শুনলাম, শুনতে কি সুন্দর মধুর। বলছে এটা গান কে বলছেন? বলছে কারি আব্দুল বাসেত। আল্লাহু আকবার। বাস কারি আব্দুল্লাহ বাসেতের কাছে যায় জিজ্ঞাসা করলেন যে ওই গানটা আমাকে শোনান তো। বলছে কোনটা গান? বলছে যখনই শুনি অন্তর ভরে যায়, বলেন না সুবহানাল্লাহ। এমন এক নাস্তিক আছে প্রিয়াঙ্কা চোপড়া, এক নায়িকা আছে ভারতের, সে আল্লাহ তাআলা, সে নাস্তিক, আল্লাহ তাআলা তাকে কালেমা পড়ার তৌফিক দান করুক, বলেন না সুবহানাল্লাহ। সে নাস্তিক বলতেছে যে মুসলমানদের যখন একটা ধ্বনি আসে, কেমন করে ফজরের একটা ধ্বনি, আসরের একটা ধ্বনি, মাগরিবের সময় একটা ধ্বনি যখন আসে, আমি চতুর্থ আসমানের দিকে, চতুর্থ দেওয়ালের দিকে আমি তাকাই, সেই ধ্বনিটা আমি শুনতে পাই, সেই ধ্বনি শোনা মাত্র আমার অন্তর তাজা হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। এত গান গায়িকা বাজে, এত টেলিভিশন করেছি, এত নাচ গান করেছি, কিন্তু সেই গানের মতো শ্রেষ্ঠ গান হয় না। আল্লাহু আকবার। তাকায় দেখেছে সেটা কি গান? আল্লাহ তাআলা বলেন যে সেটা আমার আজান, বলেন না সুবহানাল্লাহ। আজানের ধ্বনি কেমন একটা ধ্বনি, গানকেও হার মানায়। তো কারি আব্দুল বাসেতের কাছে গেলেন, যা বলতেছেন ওই গানটা আমাকে শোনান তো। বলছে কোন গান? বলছে তাসরত বাসরত একটা গান আছে। ওরা বলে গান, কিন্তু আসলে গান না, এটা হলো এটা কেরাত, বলেন না সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফ একটা সূরা। বলছে কি? আল্লাহ বলেন ইজা সামাউন ফাসারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, এমন একটা মধুর কণ্ঠ, সেই গায়িকা, সেই গায়ক পাগল হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান, আমরা পাগল হই না, আমাদেরকে শুনতে মজা লাগে। যখনই ওর ব্যাখ্যা শুরু হয়ে যায় তখনই খাওজানি চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? বলছে ভাই বেগুন খাচ্ছেন কেন? বলছে আমার চুলকানি নাই, ওদের চুলকানিও খায় না। যার চুলকানি নাই, অ্যালার্জি নাই, হাজার বেগুন খেলাবে না, চুলকানি হবে না, ঠিক কিনা বলেন? যার চুলকানি অ্যালার্জি আছে তার মানে কি? বেগুন খেলে সব খাইলেও চুলকাবে, বেগুনের গন্ধ শুরু এক সময় হয়, খালি চুলকায় খালি। এমন কিছু লোক আছে, আলেম ওলামা যখন কোরআনের হক কথা বলে, ওই হুজুরকে দেখলেই খালি ওর গা চুলকায়, খালি খালি ফিরায়, বলে যে এই হুজুর কত বাটে খায় বলে। এমন লোক আছে না ভাই, মানে কোরআনের হক কথা বলে, সুদ করে ঘুষ করে সম্বন্ধে কথা বলে, যার কোনো শরীর সহ্য না, কারণ ওর ভিতরে অ্যালার্জি আছে, মানে চুলকানি। কেমন অ্যালার্জি? সুদের অ্যালার্জি আছে, ঘুষখোরের অ্যালার্জি আছে, তার কোনো শরীর খালি চুলকায় আর খাওয়া যায়। এই হুজুর আর কোনো কথা পায় না, খালি চুলকানি আর খাওজানির কথা কয়। চুলকানি আর খাওজানি টিপলে বাইরে লাল পানি, হ্যাঁ, ওদের সাদা কি আর কোনো বক্তব্য নাই।
মানে কিছু আলেম ওলামা যখন বক্তব্য দেয়, এদের মাথা খারাপ হের হয়ে যায়, কয়, "আই, এরা কি বক্তব্য দেয়?" তো তদরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার হজ করেছেন, সেটা হচ্ছে কি? বিদায় হজ। আর উমরা তিনবার করেছেন, কিন্তু ফরজ হজ একবার করেছেন। কয়বার করেছেন? আর আমরা তো মনে করেন যে বছরে বছরে ফরজ হজ করার জন্য মক্কা মদিনায় দৌড়াই, আর আশেপাশে এতিম মিসকিন গরিবরা থাকে, তাদেরকে কোনোদিন দেখি না, আমার হজ হবে নাকি? নবীজি একবার হজ করেছেন, তার মানে শিক্ষা দিয়েছেন, গরিব দুঃখীদেরকে তোমরা দেখো, বারবার তোমার হজ জন্য ফরজ হয় নাই, তোমাদের এলাকাবাসীর জন্য ফরজ, ঠিক কিনা বলেন? তোমার হজের টাকাটা এলাকাবাসীকে, গরিবদেরকে তুমি দান করে দাও। এই সূরা নসর যখন নাজিল করা হইলো, তো সূরা নসর নাজিল করার পরে বদরের সাহাবী, বুজুর্গরা সাহাবী, বড় বড় সাহাবী, যখন বড় বড় সাহাবীদেরকে যখন কোন একটা বৈঠক, ওমর রাদিয়াল্লাহু তাআলা কোন একটা বৈঠকে ডাকতেন, ডাকা মাত্রই একজন বালক সাহাবীকে ডাকতেন, যুবক, টকবকে যুবক, তার বয়স মাত্র 15 থেকে 16 বছর, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বৈঠকে ডাকতেন, মুরব্বীদের বৈঠকে ডাকতেন, মুরব্বীরা কানাঘুষা শুরু করে দিল যে ওমরের মাথা কি পাগল হয়ে গেল নাকি? সে একটা সাধারণ একটা বালককে আমাদের বিচারের মধ্যে ডাকে, আমরা বয়স্ক মুরব্বী আছি, আমাদের কি লজ্জা লাগে না? যুবক একটা বালক, ওই কি বুঝে, ওই কি জানে? ওকে আমাদের মুরব্বীদের বৈঠকে ডাকে, মুরব্বীদের একটা কোনো বৈঠক হইলে, কোনো একটা আলোচনা হইলে ওদেরকে ডাকে। বদরের সাহাবী, দাড়ি পাকা মুরব্বী, যথেষ্ট মুরব্বী, তাদের বৈঠকের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে যুবক, একদম 15-16 বছর, আর ওদের বছর 60 বছর, 70 বছর, 80 বছর, 50 বছর, এরকম বয়স্ক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, বদরের সাহাবী, ওদের ওখানে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাকানো হয়। কেন ডাকানো হয়? এই কানাঘুষা শুরু হয়ে গেল। এই কানাঘুষা আস্তে আস্তে শুরু হইতে হইতে ওই কানাঘুষা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে গেলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, "বাবা, এই খেল দেখাবো আমি।" বলছে, "কেমন করে?" বলছে, "এর আমি তাৎপর্য বুঝাবো।" বাস, এমন একটা সরা একটা মাহফিলে বৈঠকের মধ্যে জয়দরস্ত মুরব্বীরা সেখানে উপস্থিত হইলেন। হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও ডাকলেন, বলেন না সুবহানাল্লাহ। যুবক একজন বালক, তাকে ডাকলেন ওই কিবার মধ্যে। যাই বলতেছেন, ওই বদরের সাহাবী, জয়দরস্ত মুরব্বী, 60-70 বছর যাদের বয়স, সেই মুরব্বী থেকে জিজ্ঞাসা করলেন, বলো তো সূরা নসর কিসের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন? সূরা নসর একটা তেলাওয়াত করো, বলেন না সুবহানাল্লাহ। এক দাড়ি পাকা মুরব্বীকে ডাকলেন, বললেন যে তুমি সূরা নসর তেলাওয়াত করো।
সেই মুরব্বী সূরা নসর তেলাওয়াত করলেন, বলেন না সুবহানাল্লাহ। সূরা নসরটা কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুরব্বিকে জিজ্ঞাসা করলেন, তুমি যে সূরা নসর তেলাওয়াত করলা, বলো তো দেখি এই নসর কেন আল্লাহ পাক নাজিল করলেন, তার ভিতরে একটা গোপন একটা মেসেজ আছে, বলো সেই গোপন মেসেজটা কি? ওই মুরব্বী বলতেছেন, এই সূরা নসর তেলাওয়াত করে আমি বুঝতে যেটা পারলাম সেটা হলো আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করবেন, এই জন্য সূরা নসর নাজিল করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে উত্তর সঠিক হয় নাই। উত্তর কি হয় নাই? সঠিক হয় নাই। আরেকটা মুরব্বীকে জিজ্ঞাসা করলেন যে তুমি সূরা নসর তেলাওয়াত করো, সেই মুরব্বীও সূরা নসর তেলাওয়াত করলেন, বলেন না সুবহানাল্লাহ। তেলাওয়াত করার পরে ওই মুরব্বীকে জিজ্ঞাসা করলেন, তুমি এই সূরা নসর তেলাওয়াত করে কি তাৎপর্য কি বুঝা পাইলা, এর ভিতরে কি গোপন মেসেজ আছে, বলেন না সুবহানাল্লাহ। ওই মুরব্বী বলতেছেন, দাড়ি পাকা জ্যেষ্ঠ মুরব্বী, ওই মুরব্বী বলতেছেন যে আমি সূরা নসর তেলাওয়াত করে যেটা বুঝতে পারলাম সেটা আমি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন, কারণ ওইভাবে তো দেওয়া আছে যে ইজা জা নাসরুল্লাহ ফাত, ইজা মানে যখন, নাসরুল্লাহ মানে আল্লাহ তাআলা সাহায্য আসে যাবে, ওয়াল ফাত তো বিজয় হয়ে যাবে। তা আমি সূরা নসর তেলাওয়াত করে যেটা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন, এই জন্য সূরা নসর নাজিল করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, উত্তর সঠিক। বালককে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলেন, 15-16 বছর বয়স, ওকে জিজ্ঞাসা করলেন তুমি সূরা নসর তেলাওয়াত করো। সে সূরা নসর তেলাওয়াত শুরু করে দিলেন, এত মধুর কণ্ঠে শুরু করে দিলেন, আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা পাগল হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। যুবকদের কণ্ঠ সবসময় তরুতাজা হয়, এই জন্য বলা হয় যে যুবক বয়সে ইবাদত আল্লাহ তাআলা বেশি পছন্দ, মুরব্বী কালের ইবাদত অত পছন্দ করে না। কারণ কিয়ামতের দিন যখন মুরব্বীর খাতা বাইর করবে, দেখবে যে ঠিক মতো উজু হয় নাই, মুখ কয়বার কুলি করছে তার হিসাব নাই, নাকে কয়বার পানি দিছে তার হিসাব নাই, তার শরীর কতবার ধৌত করছে, ফরজ গোসল করছে কি না না করছে তার কোনো ঠিক নাই, কারণ স্মরণ শক্তি আর যৌবনকালের হিসাব ঠিক থাকে, তার মানে কি ওর স্মরণ শক্তি, মেধা সবকিছু। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন যে তুমি তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মধুর কণ্ঠে সূরা নসর তেলাওয়াত শুরু করে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইযা জাআ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা নসর তেলাওয়াত করে দিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন যে আর সূরা নসরের ভিতর একটা গোপন একটা মেসেজ আছে, বলো তো দেখি সেই মেসেজটা কি? বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিলেন। আল্লাহু আকবার। তার মানে কি? মুরব্বী সাহাবীরা তেলাওয়াত করলেন, হাসি খুশি, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করবেন, এই জন্য হাসি খুশি শুরু করে দিলেন। সূরা নসর তেলাওয়াত করে দিলেন, আরেক মুরব্বী তেলাওয়াত করে দিলেন, আরেক মুরব্বী যখন তেলাওয়াত শুরু করে দিলেন, সমস্ত লোক হাসি খুশি, কিন্তু না, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন তেলাওয়াত শুরু করে দিলেন, সমস্ত লোক কান্না, ইবনে আব্বাসও কান্না শুরু করে দিলেন। বুজুর্গ সাহাবীরা বললেন, যেখানে কান্না করার কি আছে, তুমি সূরা নসর তেলাওয়াত করে কান্না শুরু করে দিলা কেন? আমরা সাহাবীরা সূরা নসর তেলাওয়াত করলাম, এটা তো বিজয়ের জন্য তেলাওয়াত করা হয়েছে এবং সাহায্যের জন্য তেলাওয়াত করা হয়েছে, আমরা তো হাসি খুশি, তুমি কেন কান্না শুরু করে দিলা? ওই বুজুর্গ সাহাবীদেরকে বললেন এবং মুরব্বী সাহাবীদেরকে বললেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে সূরা নসর এই জন্য নাযিল করা হয় নাই, বিজয়ের জন্য নাযিল করা হয় নাই, সাহায্য করার জন্য নাযিল করা হয় নাই, বলা যে এই সূরা নসর নাযিল করা হয়েছে বিশ্ব নবীজির মৃত্যু বার্তার জন্য। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, ইবনে আব্বাসের ব্যাখ্যা শুনলেন, শোনার পরে যখন বিশ্ব নবীজির কানে গেলেন, তখন বিশ্ব নবীজি বললেন যে ইবনে আব্বাস, তুমি খালি আব্বাস না, রাইসুল মুফাসসিরিন। আল্লাহু আকবার। সমস্ত মুফাসসিরের তুমি শ্রেষ্ঠ মুফাসসির, সেটাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়। যত রকমের তাফসীর আছে, তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে জালালাইন, তাফসীর মারিফুল কুরআন, সব তাফসীরের মধ্যে ইবনে আব্বাসের কথা আছে। আল্লাহু আকবার। কোন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, বদরের সাহাবী কারো কথা নাই, সমস্ত তাফসীরের মধ্যে ইবনে আব্বাসের ঘোষণা আছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিয়ে বললেন যে এই বার্তা হলো বিশ্ব নবীজির মরণের বার্তা, আল্লাহ পাক জানার জন্য এই সূরা নাজিল করেছেন। আল্লাহু আকবার। তার 80 দিন পর বিশ্ব নবীজি মৃত্যুবরণ করেছেন, ওফাত করেছেন। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই মুরব্বীদেরকে বলতেছেন, তোমাদের চুলকানি খাউজানি হয় ইবনে আব্বাসকে ডাকলে, তুমি কি জানো ইবনে আব্বাস কি জানে? আল্লাহু আকবার। তিনি রাইসুল মুফাসসিরিন, তিনি সূরা নসরের ব্যাখ্যা করে দিলেন। তোমরা তো এত মুরব্বী ছিলা, কই ব্যাখ্যা করতে পারলা, সঠিক তথ্য তো দিতে পারলা না, কিন্তু ইবনে আব্বাস সঠিক ব্যাখ্যা দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
তোমরা খালি তর্জমা খালি উপরটা দেখছো, ভিতরের কোনো দেখো। কারণ আল্লাহ পাক বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করা হলো, তুমি কি গোপন মেসেজ পাইলা, এর ব্যাখ্যা কি পাইলা, কি কারণে পাইলা, কি কারণে তুমি বললা, তার ব্যাখ্যা দাও। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ফাত, ইযা মানে যখন, নাসরুল্লাহি আল্লাহ তাআলার সাহায্য হয়ে যাবে, ওয়াল ফাত বিজয় হয়ে যাবে। তার মানে কি আল্লাহ রাসূলের কাজ দুনিয়ার মধ্যে কাজ মোকাম্মল হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তার মানে কি যার যখন কাজ শেষ হয়ে যায়, যার যখন বয়স শেষ হয়ে যায়, সে মৃত্যুবরণ করে। তার মানে কি রসুলের কাজ শেষ হয়ে গেছে, বাড়ির পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে কোরআন হাদিস ঢুকে। ওই যে একজন শিল্পী বলে, এদেশে একদিন কোরআনের আলো জ্বলবে, ইসলামের পতাকা দুলবে। বলেন না সুবহানাল্লাহ। ঘরে ঘরে কোরআন চলে যাবে, তখন আর মানুষ অনাহারে থাকবে না, এতিম মিসকিনের কোনো কিবা থাকবে না, এতিম মিসকিনের যা যেটা সামর্থ্য সেটাই তাদেরকে মর্যাদা দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। ইসলামটা কেমন একটা জিনিস, ইসলাম কেমন সুন্দর সৌন্দর্য জিনিস। ইসলাম যখন যেখানে কায়েম হয়ে যায় সেটা শান্তিময় শান্তি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মক্কা প্রচন্ড উত্তপ্ত ছিল, গরম ছিল, যখন ইসলাম কায়েম হয়ে গেল সে মক্কার মধ্যে ন্যায় ইনসাফের আইন কায়েম হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। কেমন ন্যায় ইনসাফের কায়েম হয়ে গেল? বলছে বাঘ আর ছাগল আর হরিণ একসাথে পানি খাইতো পুকুরে। আর এখন তো আপনি এমন হিংস্র প্রাণী হয়ে গেছেন, আপনার পাশে একটা গরিব লোক দাঁড়াতে পারে না, এমন হিংস্র প্রাণী হয়ে গেছে। এই ভাই কেন মোর বগলত দাঁড়াইল, এত দামি টাকার আমি পাঞ্জাবি কিনেছি, এত দামি টাকার আমি শার্ট কিনেছি, আর এটা কয় টাকা পোশাক কাপড় পিনতে হয় না, আমার দ্বারা বগলত দাঁড়াইছে। কিন্তু বিশ্বনবীর ওরকম আচরণ ছিল নাকি? বিশ্বনবীর কাছে এক পাগল যায় জাপড়ে ধরলেন, জাপড়ে ধরলেন। তার মানে কি, জাপড়ে ধরার পরে এক সাহাবী বললেন যে হুজুর এ তো পাগল। বলছে, হোক চাই পাগল, সে তো মানুষ। বলেন না সুবহানাল্লাহ। আমাকে ধরেছে, তার মানে কি বিশ্বনবীর ভিতরে মানুষত্ব ছিল, আপনার ভিতরে মানুষত্ব নাই, যার কারণে মানুষকে মানুষ মনে হয় না, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক সূরা নসর কেন নাজিল করলেন তার ব্যাখ্যা দিলেন। আল্লাহ পাক বলছেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ইদা মানে যখন, জা মানে এসে যাবে, নাসরুল্লাহি আল্লাহ তাআলার সাহায্য, ওয়াল ফাত মানে কি ঘরে ঘরে ইসলাম প্রচার হয়ে যাবে। বলেন না। এবং রাসূলকে আরো বলতেছেন ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি আফওয়াজা। সময় নাই তো, এই জন্য বেশি লম্বা করা যাবে না। ওয়া রাআইতান নাসা, এবং আপনি মানুষদেরকে দেখবেন, ইয়াদখুলুনা, তারা দাখিল হইবে, ফি দীনিল্লাহি, ইসলামের পথে, আফওয়াজা, দলে দলে। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম প্রেমিকরা মুখের মধ্যে যদিও দাড়ি না থাকে, টুপির মধ্যে, মাথার মধ্যে যদিও টুপি না থাকে, তারপরও যারা ইসলাম প্রেমিক, আল্লাহ রাসূলের যখন বিরুদ্ধে যখন কটূক্তি করা হয়, তারা মাঠে ময়দানে দাঁড়া যায়, ঠিক কিনা বলেন সুবহানাল্লাহ। আর অনেক মুরব্বী আছে, দাড়ি আছে, টুপি আছে, খালি ঝাঁকায় আর ঝাঁকায়, কিন্তু ইসলামের মধ্যে মাঠের মধ্যে যায় না, ঠিক কিনা বলেন? ওই দাড়ি নাই, কিবা নাই, ওই এত মরে গেছে, কেঙ্গে শহীদ হয়, এত নামাজই পড়ে নাই। অনেক সাহাবী যুদ্ধের ময়দানে নামাজ পড়ে নাই, যুদ্ধ করেছেন, আল্লাহ পাক শহীদ ঘোষণা দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। হানজালা ফরজ গোসলে তো করেন নাই। হানজালা ফরজ গোসল করছিল নাকি? বলছে, হানজালা ফরজ গোসলে করে নাই, জিহাদের ময়দানে যুদ্ধ করতে যা শহীদ হয়ে গেছে, তার গোসলটা আসমানের মধ্যে ফেরেশতা ধোয়াইছে, বলেন না সুবহানাল্লাহ। আর কেমন পানি দিয়া ধোয়াইছে? জান্নাতের পানি দিয়া ধোয়াইছে। আল্লাহু আকবার, কেমন নসিব ছিল। আর আপনি বলেন যে হ্যাঁ, ওটা কি, নামাজি পড়ে না বেটা। হ্যাঁ, যারা বেশি বলে যে আমি নামাজি, আমি এটা ওইটা, ওরাই দেখবেন বেশি বেশি করে সুদ খায় ভিতরে। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। যাদের সুন্নত বাকি আছে, কাবলা জুমা সুন্নত পড়ে চার রাকাত। আসসালামু আলাইকুম।